আসসালামু আলাইকুম গুড ইভিনিং দিস ইজ সুমাই শর্মা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাইট নাও আমি আছি সুমাই ফ্যাশন হাউসে আমার সঙ্গে রয়েছে ভাইয়া আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে কিছু ওম মালাই জর্জেট কাপড় দেখাবো কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে আশা করি এইগুলো পে যাই দেখবেন তারই চয়েস হয়ে যাবে কোয়ালিটি ফুল কাপড় ঠিক আছে তাহলে আজকে আমরা সুমাই ফ্যাশন হাউস থেকে দেখব মালাই জর্জেট প্রিন্ট খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এবং হিউজ প্রিন্ট গজ কাপড় নিয়ে এসেছি এই আছে তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি সবার পছন্দের একদমে একটা ক্রিম কালারের মধ্যে হোয়াইট ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ডিজাইনটা দেখেন একদমই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজাইন আর মালাই জর্জেটের নাম বিশেষত্বই হচ্ছে কাপড়টা খুবই মালাইয়ের মতো সফট এবং নরম হবে এই যে এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে মানে সেম প্রিন্ট আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি কালার এই যে দেখেন ব্ল্যাক কালার এগুলো দিয়ে সহ আপনারা বোরখা নিতে পারবেন টুপিস বানাতে পারবেন টপস বানাতে পারবেন এই যে সেম ডিজাইন সেম কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে তো এরপরে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার করা রয়েছে এগুলো ফুলকারি ডিজাইন রয়েছে দেখেন আকাশি কালারের খুবই সুন্দর কন্ট্রাস্ট কালার রয়েছে খুবই সুন্দর লাগছে দেখতে সাদার মধ্যে হ্যাঁ একদমই এই যে এই এই কালারটা দেখেন এগুলো দিয়ে কিন্তু জামাও বানাতে পারবেন দুই গজ হলে একটা জামা হচ্ছে দুই গছ হলে আপনার সালোয়ার হচ্ছে চার গজ বা পাঁচ গজ কাপড় নিলেই কিন্তু আপনার টু পিস হয়ে যাচ্ছে এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন সাদার মধ্যে মিষ্টি আপনার হচ্ছে গাজর কালার বা কমলা কালারের মধ্যে কিন্তু প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ডিজাইন সেম আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি আবারও এগুলো দিয়ে গাউন বানালেও ভালো লাগবে এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার রয়েছে আর কাপড় কোয়ালিটি খুবই ভালো গরমের মধ্যে পরে আরামদায়ক সাদার মধ্যে আরেকটা খুবই সুন্দর চোখ ধাঁধানো ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি এটা কিন্তু মাল্টি কালার করা রয়েছে দেখতে পাচ্ছি মাল্টি কালারের প্রিন্ট কাপড় কোয়ালিটি একদমই খুবই খুবই সফট এটা একটু বড় ফুলের মধ্যে পেয়ে যাচ্ছি আনকমন দেখেন কালার আমি একটু ফুলে দেখাই আপনাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালার পাইছি একদম অনেক গর্জিয়াস অনেক গর্জিয়াস দেখেন এটা বড় প্রিন্টের মধ্যে রয়েছে আকাশী কালারের মধ্যে বড় প্রিন্ট একদমই 3D প্রিন্ট পেয়ে আছে হ্যাঁ এটাতে জামা বানালে খুবই ভাল লাগবে জামা বানালে খুবই ভাল লাগবে হোয়াইট কালারটাও অনেক সুন্দর দেখেন কালার দুইটাই সুন্দর জামা গাউন দুইটাই ভাল লাগবে জামাও লাগবে গাউনও ভাল লাগবে একদম আনকমন একটা প্রিন্ট দেখলাম মালাই চরচিটের মধ্যে এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর অফ সাদার মধ্যে রয়েছে প্রিন্ট করা দেখেন থ্রি প্রিন্ট অফ সাদার মধ্যে অনেক সুন্দর আর এইগুলো থাকবে একশো আশি টাকা পার গজের মধ্যে ব্ল্যাক মধ্যে প্রিন্ট দেখেন দুইটা কালারের খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা রয়েছে দুইটা চোখ ধাঁধানো খুবই সুন্দর এই যে মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছি দেখেন আপনার বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর তিনটা কালারের কম্বিনেশন করা রয়েছে এরপরে পার্পেল কালারের মধ্যে মাল্টি কালার পেয়ে যাচ্ছে এই যে মাল্টি কালারের ডিজাইন করা রয়েছে ফ্লাওয়ার ফুলকারির ডিজাইন করা রয়েছে এই যে এবার ব্ল্যাকের মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছি যারা একটু রং চঙা গছ কাপড় পছন্দ করেন তাদের জন্য থাকছে এই যে ব্ল্যাকের মধ্যে এগুলো দিয়ে কিন্তু আপনারা টপস টুপিস বানাতে পারবেন সুন্দর লাগবে দেখতে এগুলো থাকছে একশো আশি টাকা পার এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে খুবই আনকমন একটা কালার থাকছে এই যে এই ডিজাইনটাও অনেক সুন্দর লাগছে দেখতে এই যে এটা আমাদের ফ্রন্ট সাইড থাকছে এই যে দেখেন খুবই আনকমন এই যে দেখেন তিনটা দেখেন স্পট স্ক্রিন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন তাহলে আপনারা পারচেজ করে নিতে পারবেন এই যে এই কালারটা দেখেন বেগুনের মধ্যে খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে প্রিন্ট হয়ে যাচ্ছে এগুলো থাকছে একশো আশি করে গজ আর প্রথমে যেগুলো দেখালাম সেগুলো থাকবে দুইশো টাকা পার গজ তাহলে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে সুমাই ফ্যাশন হাউস রেলওয়ে আলামি সুপার মার্কেট বগুড়া পাঁচেসের নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি নাইন থ্রি ওয়ান ফাইভ সেভেন এই নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে এই নাম্বারে স্ক্রিনশট পাঠে আপনারা এই কাপড়গুলো অর্ডার দিতে পারবেন দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে কি পাচ্ছেন মাই চ্যানেল আসসালামু আলাইকুম